হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। হোম কিচেন লিজার রেসিপিতে আমি লিজা চলে এসেছি আরেকটি রেসিপি নিয়ে। কেক আর pudding কে না পছন্দ করে, সবাই পছন্দ করে। তবে আমি এই দুইটা জিনিসকে একসাথে নিয়ে এসেছি। যারা কেক এবং pudding পছন্দ করে তাদের জন্য তো জমজমাট হবে। আর হ্যাঁ, তার আগে বলে দিচ্ছি, আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেনি নিশ্চয়ই সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন। তো চলেন কিভাবে এই কেক আর pudding তৈরি করতে হবে একসাথে আমরা রেসিপিটি দেখে নিই। আমি আগেই ক্যারামেলটা তৈরি করব। এখন ক্যারামেলটা তৈরি করার জন্য চার টেবিল চামচ চিনি দিয়েছি আর এক টেবিল চামচ পানি দিয়েছি। এবার এই চিনিটাকে গলে যখন একদম গলে যাবে তখনই এটার কালারটা আনার চেষ্টা করব। এবার আমার চিনিটা দেখতে পাচ্ছেন গলে গিয়েছে, আর কিছুক্ষণ পরে দেখবেন একটু লালচে বাদামি কালার আস্তে আস্তে হয়ে আসতেছে, তখনই বুঝবেন ক্যারামেলটা হয়ে আসতেছে। এই যে দেখতে পাচ্ছেন আমার ক্যারামেলটা হয়ে গেছে পুরোপুরি। আমি এবার চুলাটা বন্ধ করে এটাকে সেট করার জন্য রেখে দিয়েছি। এবার আমি পুডিংটা তৈরি করব। এখানে আমি চারটা ডিম আর নিয়ে নিচ্ছি। আর ডিমগুলো যদি ফ্রিজে থাকে আগেই নর্মাল ইয়েতে রেখে দিবেন বাইরে, যেন এটা সেট হয়ে যায়। এবার চিনি দিয়ে দিচ্ছি আমি এখানে স্বাদ মতো, আপনাদের আপনাদের ইচ্ছা মতো দিবেন। আমি এখানে ওয়ান থার্ড কাপ দিয়েছি চিনি, আর দিয়ে দিচ্ছি একটু দারচিনি গুঁড়া।
এক চিমটি এলাচ গুঁড়া, হাফ চা চামচ
এলাচ আর দারচিনিকে আমি একদম গুঁড়া করে এক চিমটি মতো দিয়ে দিলাম।
চিনি। ভালো করে মিক্স করতে থাকবো এটাকে, যতক্ষণ না চিনিটা আমার গলে যাচ্ছে।
তাহলে ডিমের যে একটা ফ্লেভারটা, ওইটা এই দারচিনির কারণে গন্ধটা চলে যাবে।
খুব সাবধানে করবেন যেন কোনো বাবল ওখানে না হয়।
অনেকে এই গন্ধটা সহ্য করতে পারে না, তাহলে এইভাবে দিলেই আর গন্ধ লাগবে না। ভালো করে ফেটে নিচ্ছি।
যখন এটা ভালোভাবে নেড়ে দেবো তখনই আমি এখানে দুধ ইউজ করবো।
ভালোভাবে ফেটে যাওয়া হলে আমি এবার এখানে দিয়ে দেব দুধ।
আমি তিন চামচ দুধকে একদম জাল দিয়ে এক কাপ করে নিয়েছি ঘন করে।
দুধ দিয়েছি আমি এক কাপ। তো আমি এখানে প্রায় দেড় কাপকে জাল দিয়ে এক কাপ করে নিয়েছি।
তো আমি সেই এক কাপ দুধ দিয়ে দিচ্ছি। এবার এটাকে খুব ভালোভাবে মিক্স করবো।
এবার এটাকেও ভালো করে মিক্স করে নিচ্ছি। ভালোভাবে মিক্স করে এটাকে আমি এবার একটা সাইডে রেখে দিব।
এবার আমি এটাকে এই পর্যায়ে রেখে দিব আর আমি কেকের ব্যাটারটা তৈরি করে নিচ্ছি।
এবার আমি চলে যাচ্ছি কেক বানানোর প্রসেসে। এখানে আমি চারটা ডিম নিয়েছি। চারটা ডিমের সাদা অংশ আর কুসুমগুলোকে একটা সাইডে বাটিতে রেখে দিয়েছি, ঠিক আছে। এবার আমি এটাকে আগে ভালো করে ব্লেন্ড করব।
এরকম হ্যান্ড ব্লেন্ড দিয়ে আমি এটাকে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি যতক্ষণ না এটা সাদা অংশ মানে ফোমি ফোমি ভাবটা হয়ে যায় এবং সাদাটে হয়ে যায় ততক্ষণ পর্যন্ত। তবে হ্যাঁ, যদি আপনারা হ্যাঁ হাত দিয়ে করতে যান তাহলে অনেক টাইম লাগবে। আমার মতো যদি এভাবে আপনারা ব্লেন্ড করে নেন তাহলে একদমই টাইম লাগবে না, পাঁচ থেকে ছয় মিনিট। পাঁচ থেকে ছয় মিনিট পরে যখন এরকম সাদাটে ভাব হয়ে যাবে তারপরে আমি দিয়ে দিচ্ছি এখানে ওয়ান থার্ড কাপের মতো তেল। আমরা যে রান্না করি সয়াবিন তেল, ওই সয়াবিন তেল দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপের মতো। আর এখানে এখানেও আমি আধা কাপের মতো নিয়েছি চিনি। তো আমি চিনিটা পুরো একসাথে দিব না, যখন আমি এভাবে করতে থাকবো আর একটু একটু করে চিনিটা এভাবে মিক্স করতে থাকবো, তাহলে চিনিটাও ভালোভাবে গলে যাবে আর খুবই সুন্দর করে কেকের ব্যাটারটা তৈরি হবে। দেখতে পাচ্ছেন এভাবে করে আমি পুরোপুরি করে নিচ্ছি। আর কেকের এই ব্যাটারটা তৈরি করার টাইমে একটু সময় লাগিয়ে করবেন, কারণ না হলে কেকটা পারফেক্ট সফট হয় না যতক্ষণ না পর্যন্ত আপনার কেকের ব্যাটারটা সুন্দরভাবে হচ্ছে। আমার ব্লেন্ড করা শেষ। এবার যে চারটা ডিম আছে কুসুমটা আমি এটা একটা একটা করে দিব আর এরকম করে মিক্স করতে থাকবো। চাইলে এখানে সময় যদি কম থাকে তাহলে আপনারা একসাথে দিয়ে এটাকে তাড়াতাড়ি করে ফেলতে পারবেন, কোনো সমস্যা নেই। এই প্রসেসটার টাইম থেকে ডিমটা যখন কুসুমটা যখন মিক্স করতেছেন তখন থেকে। তো আমি দেওয়া শেষ, আমার সব মিক্স করা ভালোভাবে হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এবার আমি এটাকে রেখে দিচ্ছি। রেখে দিয়ে আমি একটা চালনিতে নিয়ে নিচ্ছি এখানে ময়দা। আর চালনিতে চেলে নেবেন। ময়দাটা নিয়েছি আমি আধা কাপ ময়দা, আধা চা চামচ বেকিং পাউডার আর এক টেবিল চামচ দিয়েছি আমি কোকো পাউডার। কোকো পাউডারটা ভালো ব্র্যান্ডের নিতে চেষ্টা করবেন। এবার যে অবশিষ্ট এগুলো এগুলো আমি ফেলে দিচ্ছি আর ভালো করে এটাকে মিক্স করে নিচ্ছি। এটা অপশনাল, আমি এখানে আধা চা চামচের মতো একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে না দিলেও চলবে, কারণ আমি যখন চকলেট কেক বানাচ্ছি ওখানে ভ্যানিলা এসেন্সের দরকার নেই। তারপর আমি দিলাম দিলাম এই জন্যে, তাহলে ডিমের যে গন্ধটা এটা আর ইয়া আসবে না, সেজন্যে যারা ডিমের গন্ধ সহ্য করতে পারবে না তাদের জন্য এটা। এবার আমি এটাকে আলতো হাতে ভালো করে মিক্স করে নিচ্ছি।
দেখতে পাচ্ছেন কোনো ইয়ে করা যাবে না, এভাবে আস্তে আস্তে আলতো হাতে ভালোভাবে মিক্স করে নেবেন, যেন আবার চেক করবেন যেন কোনো দলাত বেঁধে না থাকে। এবার আমি পুডিংয়ের যেই মিশ্রণটা আমি রেখে দিয়েছি একটা চালনিতে নিয়ে আমি এভাবে চেলে নিয়েছি। দেখতে পাচ্ছেন ওই বাটিতে, যে বাটিতে আমি তৈরি করব কেকটা আর পুডিংটা। এবার সেই সাথে আমি সেই কেকের ব্যাটারটা দিয়ে দিচ্ছি। আর ভয় পাবেন না, কেকের ব্যাটারটা ডুবে নিচে চলে যাবে না, এটা বাসন্ত অবস্থায় উপরে থাকবে। দেখতে পাচ্ছেন এটা পুরোপুরি উপরে আছে এবং যে লেয়ারটা হবে সেটা খুব সুন্দরভাবে হবে। এভাবে করে আমি দিয়ে দিলাম পুরোপুরি কেকের এই ব্যাটারটা। আর এটা আমি চুলায় তৈরি করব, আমি ওভেনে দিচ্ছি না, আপনারা চাইলে ওভেনেও দিতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে আমি এরকম একটা বড় হাঁড়ি নিয়ে নিয়েছি যেটার মধ্যে আমার বাটিটা ইজিলি বসবে সুন্দরভাবে। আর এরকম একটা স্ট্যান্ড দিয়ে দিচ্ছি, দিয়ে আমি এখানে পানি দিয়ে দিচ্ছি। আর আমি পানিটা তাড়াতাড়ি করে আগেই গরম করে রেখেছিলাম যেন একটু তাড়াতাড়ি গরম হয়ে যায়, বেশি টাইম যেন না লাগে। আর বাটির হাফ থেকেও একটু নিচে যেন পানিটা থাকে সেভাবে করে খেয়াল রাখবেন, ঠিক আছে। এবার আমার এটা হয়ে গেছে, আমি এটা চুলায় বসিয়ে দিচ্ছি। ঢাকনাটা আমি এখন দিয়ে দিলাম, আর কিছুক্ষণ পরে আমি আবার ঢাকনাটা উঠিয়ে ফেলবো, কারণ ঢাকনা যদি আমি রাখি তাহলে কেকটা ফুলবে যখন তখন ইয়ে হয়ে যাবে। তো যখন একটু গরম হওয়ার পরে আমি উঠিয়ে ফেলেছি, আর বাকিটা হওয়ার পরে আমি দেখাচ্ছি একটা সাসলিক দিয়ে কেমন হয়েছে। আর আমার এটা পুরোপুরি শেষ হতে একদম আধা ঘন্টাই লেগেছে, এর থেকে বেশি লাগেনি। তো আপনাদের কম বেশি হয়তো লাগতে পারে। আমি এরকম করে একটু ট্যাপ করে নিচ্ছি যেন সহজেই পড়ে যায়। আর দেখতে পাচ্ছেন কতভাবে ইজিলিভাবে সুন্দরভাবে হয়েছে। আর কেকটাও অনেক সফট হয়েছে এবং সেই সাথে পুডিংটাও অনেক সফট হয়েছে। ভিন্নভাবে যারা কেক এবং পুডিং পছন্দ করে, বিশেষ করে বাচ্চারা, বড়রা তো আছেই, কেকটা অনেক মজা আর পুডিংটাও অনেক মজা হয় দুইটা কম্বিনেশনে। তো খোদা হাফেজ ভিউয়ার্স, আবারও চলে আসবো নেক্সট আরেকটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত।